আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো 2022 কাতার বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর একটি ম্যাচ নিয়ে। সেই ম্যাচে মুখোমুখি হয়েছিল argentina ও অস্ট্রেলিয়া। আর এই ম্যাচে lionel messi কিন্তু দারুণ একটা কাল শটে গোল করেন। আজকে সেই গোলটা বিশ্লেষণ করব। তো এই ক্লিপে দেখা যাচ্ছে এইখানে কিন্তু লিওনেল মেসির পায়ে বল, আর lionel messi কিন্তু বলটা এইখানে যে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার দাঁড়িয়ে রয়েছে তাকে বলটা পাস করবেন। আর এইখানে কিন্তু আর্জেন্টাইন ডিফেন্ডারের যে প্রাচীর ওটামেন্ডি, তিনি কিন্তু এইখানে রয়েছেন। আর lionel messi এইখানে বলটা চাইলে পাস করতে পারতো, এইখানেও এটাও কিন্তু আর্জেন্টিনার একজন খেলোয়াড়, বা আরও নিচে ব্যাক করতে পারতো, কিন্তু lionel messi ঠিক অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে বলটা পাস করলেন। আর এই খেলোয়াড়টা লিওনেল মেসিকে কিন্তু আটকাতে পারে নাই পাস করার জন্য, পাস ঠেকাতে পারে নাই, বা এই খেলোয়াড়টাও কিন্তু পারে নাই। তো পাসটা যদি আমরা দেখি, দেখেন lionel messi ম্যাক অ্যালিস্টারকে পাস করলেন, পাস করার সাথে সাথেই দেখেন এইখানে lionel messi কিন্তু রয়েছে, তার আগে এবং পিছনে দুজন খেলোয়াড় কিন্তু রয়েছে তাকে মার্ক করে রাখার জন্য। কিন্তু দেখেন যখনই lionel messi বলটা এইখানে পাস করছে, ওটামেন্ডির সাথে যে একজন ডিফেন্ডার ছিল মার্ক অবস্থায়, সেই ডিফেন্ডাররা কিন্তু এই অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের দিকে চলে আসছে। এইটাই হচ্ছে এই ডিফেন্ডারের ভুল। এই ভুলটা করার কারণে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার এই ওটামেন্ডিকে বলটা পাস করবেন। ওটামেন্ডি ঠিকঠাকভাবে বলটা পাস করতে, রিসিভ করতে না পারায় বলটা চলে আসবে লিওনেল মেসির পায়ে। তো দেখেন ক্লিপটি যদি আমরা দেখি তাহলে কিন্তু এটা বুঝতে পারবো। তো দেখেন ম্যাক অ্যালিস্টার বলটা পাস করলেন এবং ওটামেন্ডি কিন্তু ঠিকভাবে বলটা রিসিভ করতে পারেনি, যার কারণে বলটা কিন্তু লিওনেল মেসির পায়ে চলে আসছে। দেখেন লিওনেল মেসির পায়ে কিন্তু অলরেডি চলে আসছে। দেখেন এইখানে কিন্তু লিওনেল মেসির পায়ে বলটা যখন চলে আসছে, একজন ডিফেন্ডারকে কিন্তু ওটামেন্ডি ধাক্কায় হোক আর যেমনি হোক এটা কিন্তু রাখতেছে। আর এই খেলাটা লিওনেল মেসির কাছেও যাচ্ছে না। আর এইখানে একজন, দুইজন, তিনজন, চারজন ডিফেন্ডার কিন্তু লিওনেল মেসির সামনে রয়েছে। lionel messi যখন কিক করবে, এই চারজন ডিফেন্ডারের পায়ের যে কোনো একটা, এই একজন ডিফেন্ডারের পায়ে হলে কিন্তু বলটা ঠেকে যাওয়ার কথা, কিন্তু লিওনেল মেসির যে শট সেটা ছিল কাল শট, যার কারণে কিন্তু এই চারটা ডিফেন্ডারের কারো পায়ে কিন্তু বলটা ব্লক হয়নি। আর এখান থেকে গোল পজিশনটা যে ছিল বা গোলকিপারের যে পজিশনটা ছিল একদম অ্যাকুরেট জায়গায় কিন্তু ছিল, তার কোনো এখানে কিন্তু দোষ নাই। কিন্তু lionel messi অসাধারণ একটা ফিনিশিং করবেন। দেখেন বলটা তিনি গোল ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথেই তার সামনে যে একজন ডিফেন্ডার ছিল, তার সামনে আরেকজন ছিল, তার পায়ের নিচ দিয়ে কিন্তু বলটা চলে গেছে। আর একজন ডিফেন্ডার এখানে কিন্তু ব্লক করার জন্য পাটা বের করে দিয়েছিলেন, কিন্তু লিওনেল মেসির শটটা কিন্তু ব্লক হয়ে যায়নি। এই কাল শটের কারণে কিন্তু 2022 কাতার বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর ম্যাচে লিওনেল মেসির argentina এগিয়ে যায়। তো দেখেন, বলটা একদম আস্তে কিন্তু বলটা কিক করেছিলেন, কিন্তু বলটা ছিল কার্ল শট, যার কারণে কিন্তু লিওনেল মেসির এই বলটা গোলে পরিণত হয়ে যায়। এই গোলটাই যদি আমরা ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো। দেখেন, এইখানে কিন্তু লিওনেল মেসির পায়ে বল, আর এই খেলোয়াড়টা কিন্তু প্রায় 6.5 ফিটের মতো লম্বা। আর এইখানে একজন খেলোয়াড় রয়েছে, এইখানে একজন খেলোয়াড় রয়েছে, মোটামুটি এই খেলোয়াড়টা দূরেই রয়েছে। কিন্তু lionel messi দেখেন, এই যে একটু ফাঁক, এই ফাঁক দিয়ে বলটা সেকেন্ড পোস্টে কিক করবেন। আর এখানে যে গোলকিপারের পজিশন একদম অ্যাকুরেট ছিল, কিন্তু নামটা lionel messi হওয়ার কারণে তিনি ফিনিশিং করছেন অসাধারণ, যার কারণে কিন্তু এই গোলটা পেয়ে যায়। আমরা যদি ক্লিপটা দেখি, এই খেলোয়াড়ের পায়ের নিচ দিয়ে, অর্থাৎ এই খেলোয়াড়টা নাটমেক হয়ে যাবে বলের সাথে, যার কারণে কিন্তু গোলটা হয়ে যায়। দেখেন, ক্লিপটি যদি আমরা দেখি তাহলে ভালোভাবে বুঝতে পারবো। দেখেন, লিওনেল মেসির এই কৌশলী কিকের কারণে কিন্তু সেদিন argentina এগিয়ে গিয়েছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে। যদি ক্লিপটা আমরা দেখি তাহলে বুঝতে পারবো। তো দেখেন, কিক করলেন এবং গোল। 2022 কাতার বিশ্বকাপ জেতার পেছনে লিওনেল মেসির পর ইমিলিয়ানো মার্টিনেজের অবদান সর্বোচ্চ। তারপরে হুলিয়ান আলভারেজকে কিন্তু আপনার ধরতেই হবে, কারণ বিশ্বকাপের মতো আসরে তিনি কিন্তু 4টি গোল করেছিলেন, যার কারণেই কিন্তু লিওনেল মেসির argentina 36 বছর পর বিশ্বকাপ জিতে নেয়। ধন্যবাদ।